ভাই এটা কি? বন্ধুরা দেখেন Unique একটি জিনিস, করতে পারেন এটা কি, কিন্তু দেখতে তো দেখা যাইতেছে মানব দেহের মতনই না। বন্ধুরা দেখেন এখানে কিন্তু অনেকজনে বাচ্চাদেরকে নিয়ে দুষ্টুমি করতেছে। ওয়াও, ওইটার মধ্যে আপনার ফেস টেস উঠান যায় আর কি, বুঝছেন? ফেস, হাত, হ্যাঁ। তারপরে এটার ভিতরে কি দেন দুইজন মামানি ঢুকে রয়েছে, কইতারি না ভাই। এই যে এদিকে দেখেন বন্ধুরা দেখেন এটা স্কাইয়ের মতো বানায় রাখছে। এই যে বন্ধুরা দেখেন এখানে একটি সাইট, this is ডাক, হ্যাঁ ডাক, এটা হচ্ছে রাজহাঁস, পাখির মতো দেখা যায়। দেখেন সেটা প্লে করতেছে। এখানে কি সব যে পোকামাকড়, এই সব পোকামাকড় এখানে দেখেন, বিচ্ছু পোকামাকড় সব। দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে। যে সামুদ্রিক যে শাঙ্ক শঙ্কর বা যেটাই কয়, অনেক লোকজন কিন্তু। যে সামুদ্রিক কিছু মাছ আছে এখানে, চিংড়ি, ক্রাবস, কিছু পোকামাকড়। প্রিয় বন্ধুরা দেখেন এগুলো হচ্ছে সব সমুদ্রের নিচে যে থাকে ওই সমস্ত জিনিস। দেখেন সমুদ্রের নিচে কত সুন্দর সুন্দর পাথর, হ্যাঁ কত সুন্দর সুন্দর জিনিস থাকে। এবং দেখেন শাপলা পাতা মাছ, কত বড় একটি মাছ, যেখানে সব মাছের কিন্তু ডেকোরেট করা হয়েছে। বার্ড, পাখি, এই যে দেখেন এখানে কিছু হাঁসও আছে, মাছ যেখানে ছবিগুলো দেওয়া হয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর ছবি এখানে কিন্তু দেওয়া হয়েছে। ওয়াও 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 করে কে শব্দ করে কি? দেখেন হাজার হাজার ভিজিটর কিন্তু তারা দেখতেছে প্রতিনিয়ত। এদিকে কি আছে ভাই? এদিকে আসেন তো এগুলা।
ও দেখেন, এ দেন তাদের Culture কিরকম ছিল ভাই, দেখছেন তারা কিরকম ছিল, Culture কি করতো দেখেন এগুলা, যে আগেরকার আরবরা কিভাবে চলাফেরা করতো, তাদের Culture কিরকম ছিল, কি জিনিসপত্র ব্যবহার করতো। হ্যাঁ, এই জিনিসপত্র কিন্তু এখানে বন্ধুরা তুলে ধরছে। দেখেন দেখতেছে তার মধ্যে কি আছে আবার। ও ভাই এটা কি বন্ধুরা দেখেন, Unique একটি জিনিস করতে পারেন, এটা কি, কিন্তু দেখতে তো দেখা যাইতেছে মানব দেহের মতনই না। এই যে ডিটেলস লেখা আছে, চাইলে কেউ পড়তে পারে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন এখানে বাচ্চারা দুষ্টুমি করতেছে। দেখেন তাদের বসবাস কিরকম ছিল, তাদের জীবন চলা কিরকম ছিল। সত্যি কিন্তু ওই সময় মানুষের জীবনযাপন খুব কষ্টকর ছিল, তারপরেও মানুষ এতটা সুখী ছিল ওই সময় যা বলার মতো না। দেখেন এই যে দেখেন এদিকে এই সমস্ত জিনিসপত্র ভাই ব্যবহার হইতো আদি যুগে, এগুলা ব্যবহার হইতো। ওই যেগুলা ভাঙ্গে গেছে তারপর রাইখে দিছে, কিন্তু এগুলো আদি যুগে ব্যবহার করতো ওরা। যেখানে কিছু বুকস কানেক্ট করা আছে বন্ধুরা, দেখেন কিছু বইপত্র রাখা আছে। এগুলো তো কোরআন নাকি? কিছু নকশা দেখেন। ওভারঅল যদি ভিউ দেখেন তা দেখতে যান অনেক লোক সংখ্যা কিন্তু আছে এখানে। হ্যাঁ, এই যে দেখেন আমি যে বলছি তাদের কিন্তু প্রধান যে কাজ ছিল মৎস্য শিকার করা, মানে মাছ ধরা এবং ঝিনুক বিক্রি করা। দেশের লোকেদের প্রধান কাজই কিন্তু এগুলো ছিল, মৎস্য শিকার এবং কি ঝিনুক বিক্রি করা। আজকে দেখেন তারা মাথা পিছু আয় দিয়ে বিশ্বের মধ্যে এক নাম্বার, ধনী রাষ্ট্রের মধ্যে ওরা এক নাম্বার। দেখেন এই যেগুলো চামড়ার ব্যাগ ভাই, এগুলো দিয়ে পানি সংগ্রহ করতো। যে দেখেন এগুলো হচ্ছে চামড়ার ব্যাগ, এগুলোর মধ্যে পানি রাখা হইতো বা পানি সংগ্রহ করা হইতো এগুলো দিয়ে। সত্যি এই যে দেখেন তাদের জীবনযাপন কিরকম ছিল, এখানে কিন্তু তুলে ধরছে পিকচার বা ছবির মাধ্যমে। এই গাছগুলা মরুভূমির মধ্যে হয়ে থাকে, প্রায় সময় আমরা দেখলে গেলে দেখতে পাই কিন্তু মরুভূমির মধ্যে এই গাছগুলা হয়ে রয়েছে।
বন্ধুরা দেখেন এই যে এগুলা, এটা হচ্ছে কাতারের ম্যাপ, ম্যাপ দেওয়া আছে এখানে একটা। যে ওভারঅল যদি দেখতে যান ম্যাপটা, যে দিকটা দেখেন তাদের জীবনযাপন করলাম না যে আগেরকার মানুষ কিভাবে বসবাস করতে, এগুলার চিত্র কিন্তু তুলে ধরছে এখানে। এই যে দেখেন এখানে চামড়ার অনেক কিছু আছে কিন্তু, এই যে দেখেন এগুলো সব চামড়ার। সত্যি বন্ধুরা বিভিন্ন রাষ্ট্রের ভিজিটররা কিন্তু এখানে আইসা থাকে বন্ধুরা, ভিজিট করে থাকে। দেখেন আপনারা দেখতেছেন এখানে।